Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরাও সবাই সৃষ্টিকর্তার আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে সারাদিনের একটা ভ্লগ শেয়ার করব তোমাদের সাথে। আজকে সকাল সকাল এসেছি অর্ককে নিয়ে কিচেনে। অর্কর আজকে ছুটির দিন, সেজন্য ও আসলে অনেক দিন ধরেই আমাকে বলছিল, মা তোমার সাথে আমি একসাথে প্যানকেক বানাতে চাই। তো আজকে হচ্ছে সেই দিন, অনেক প্রতীক্ষার পরে আজকে অর্কর সাথে প্যানকেক বানাতে পারবো আশা করছি। অর্ক খুব খুশি। অর্ক ইদানিং আমাকে কিচেনে অনেক হেল্প করে ওর ছুটির দিনে। যেহেতু প্যানকেক বানাতে আমার দুইশো এম এল এর মতো মিল্ক লাগবে, তো অর্ক আমাকে এখানে মিল্ক গরম করে দিল। আর এই প্যাকেটটা আমি ইউজ করি, এটা হচ্ছে রেডিমেড প্যানকেক মিক্স। এটা দিয়ে যেটা হয় যে সুগার মিক্স করতে হয় না, সুগার মিক্স করাই থাকে। আর মোটামুটি সব কিছুই মিক্স করা থাকে, শুধু একটা ডিম লাগে আর হচ্ছে দুইশো এম এল মিল্ক লাগে, আর হচ্ছে ভাজার সময় হচ্ছে তোমার একটু বাটার লাগে, that's it. তো আমার যখন সময় থাকে বাসায় তখন আমি নিজেই এই মিক্সটা বানিয়ে তারপর প্যানকেক বানাই। আজকে যেহেতু বাইরে যাওয়ারও প্ল্যান আছে সেই জন্য আজকে এই রেডিমেড মিক্স দিয়ে প্যানকেক বানাবো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমার অর্ক ডিম ভেঙে দিচ্ছে, হ্যাঁ ও খুব খুশি, ডিম ভাঙতে সে খুব পছন্দ করে। আর তারপর হচ্ছে যে সে নিজেই এগুলো সব মিক্স করতে যাচ্ছে। যদিও আমার একটু টাইম লাগছে, যেহেতু অর্ক প্রথমবারের মতো প্যানকেক বানাচ্ছে আমার সাথে, বাট তারপরও আমিও খুব এনজয় করছি, কারণ বাচ্চারা কোনো কিছু করতে চাইলে আসলে করতে দিতে হয়, না না হলে দেখা যায় যে ওদের আগ্রহটা কমে যায়। তো আমি হচ্ছে যে প্যানকেক মিক্সটা খুব অল্প অল্প করে অ্যাড করছি, আর অর্ক হচ্ছে আস্তে আস্তে মিক্স করে দিচ্ছে। তো একদম যখন এটা পুরোপুরি রেডি হয়ে যাবে তখন হচ্ছে আমি দুটো চুলোতে দুটো ফ্রাইং প্যান বসাবো ঠিক করেছি। তো একটাতে হচ্ছে আমি করব আর আরেকটাতে ঠিক করেছি যে অর্ককে বানাতে দিব। যেহেতু বাইরে যাওয়ার প্ল্যান করেছি তাই সময়টা একটু হলেও যেন সেভ করা যায় সেই জন্য দুটো চুলোতে আজকে প্যানকেকটা বানাবো ঠিক করেছি। তো ফার্স্টে হচ্ছে একটু কিচেন পেপার দিয়ে আমি একটু বাটার মিক্স করে নিচ্ছি। দেন হচ্ছে যে একটা একটা করে প্যানকেকগুলো বানাতে হবে। এক একটা প্যানকেক বানাতে দুই থেকে তিন মিনিটের মতো লাগে, খুব যে বেশি সময় লাগে তা না। এই তো।
এই তো সব কয়টা প্যানকেক বানানো শেষ। এরকম সাইজের প্যানকেক দুশো গ্রাম মিক্স দিয়ে প্রায় পাঁচ ছয়টা হবে, তো আমাদের জন্য পাঁচ ছয়টাই এনাফ। তো তারপর চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। তোমরা অনেকেই জানো আমার পায়ের অবস্থার কথা। সো এখনও ট্রিটমেন্ট চলছে, তাই ফার্স্টে হচ্ছে একটু পায়ের ট্রিটমেন্ট নিয়ে নিলাম। দেন হচ্ছে এখন অনেকদিন পরে একটু হোমসে যাব, কারণ আমার পায়ের জন্য আসলে অনেকদিন কোথাও যাইনি। আজকে ঠিক করেছি যে যেহেতু ছুটির দিন অর্ককে নিয়ে একটু ঘুরে আসি, ফ্যামিলি টাইম কাটাই একটু। তো ফার্স্টে অর্ককে নিয়ে গিয়েছিলাম প্লেগ্রাউন্ডে, অর্ক কিছুক্ষণ খেলা করলো। দেন আমাদের কিছু শপিং ছিল, শপিং করলাম। আর ঠিক করেছি যে আজকে এখান থেকেই ডিনার করে যাব। আর এখানে ডিনার করতে হলে দেখা যায় যে ফাস্ট ফুডটাই বেশি, সো আমরা KFC টাই বেশি খাই এখানে। যদিও KFC র চিকেন খুব একটা খাওয়া হয় না, KFC র অন্যান্য আইটেমগুলোই বেশি খাওয়া হয়। তো খেলাধুলার পরে হচ্ছে আমরা ডিনার করেছি। তো ডিনারের পরে আবারও অর্কর সাথে কিছুক্ষণ খেললাম এবং খেলাধুলা শেষ করে তারপর অর্কর জন্য একটা আইসক্রিম কিনলাম। আর এখানকার আইসক্রিম আসলে খুবই মজা, যদিও আমরা খাইনি, মানে আমাদের জন্য নিইনি, অর্কর জন্যই একটু বিগ সাইজে নিয়েছিলাম, ওখান থেকেই শেয়ার করে খেয়েছি, কারণ অর্কর জন্য একটু বেশি বড় হয়ে গেছে, সেই জন্য শেষের দিকে আমি আর জুলিয়ানো একটু আইসক্রিম শেয়ার করেছি। বাই the way, অর্কর এই ব্ল্যাক টি শার্টের কথা সবসময় আমি বলতে ভুলে যাই, এটা ছিল ওর লাস্ট বার্থডের গিফট। মানে অনেকগুলো গিফট ছিল, তার মধ্যে এটা ছিল একটা গিফট। এখানে হচ্ছে সুন্দর করে অর্ক লেখা আছে, আর যেহেতু দশ বছর হয়েছে তাই সুন্দর করে দশ লেখা আছে। তো এটা কিন্তু ও অনেক ভ্লগেই পড়েছে, তোমরা খেয়াল করলে দেখতে পাবে, কারণ ওর হচ্ছে এটা খুবই পছন্দের একটা টি শার্ট। এরপরে হোমসে আসলে যেটা হয়, আমি সবসময় পাখি দেখতে যাই আর গাছ দেখতে যাই। এ দুটো না দেখলে আসলে আমার মনটাই ভরে না। যদিও পাখি দেখতে গিয়ে দেখলাম যে একটা পাখিও নেই, কারণ সব পাখি বিক্রি হয়ে গেছে, নতুন পাখি আসতে টাইম লাগবে। তারপর যে গাছগুলো কিনতে চেয়েছিলাম সে গাছগুলো ছিল না, তাই কিছু মাটির প্যাকেট নিয়ে গেলাম গার্ডেনের জন্য। দেন হচ্ছে ফেরার পথে একটু সেভেন ইলেভেন থেকে কফি নিয়ে নিলাম, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছিল। সকাল থেকে দেখতেই পাচ্ছ একটার পর একটা করেই যাচ্ছি, তো কফি না খেলে আসলে একদমই ভালো লাগবে না, সেজন্য জুলিয়ানকে বললাম ব্ল্যাক কফি নিয়ে আসো। তারপর বাসায় এসে আবার রান্না বাড়া, যদিও ডিনার করে এসেছি, এই রান্নাটা হচ্ছে পরের দিনের জন্য করে রাখছি। পরের দিন খুব লং টাইম কাজ, সেজন্য রান্না করতে পারবো না, সেজন্যই আর কি।
তো এই চিকেনগুলো হোমস থেকেই নিয়ে এসেছি। হোমসে এরকম হাড্ডিওয়ালা চিকেন খুব একটা পাওয়া যায় না, আবার বেল পেপারও ইদানিং খুব একটা পাওয়া যায় না। আজকে দুটোই পেয়ে গেলাম, সেজন্য ভাবলাম এটাই রান্না করে ফেলি। এই তো এটাই ছিল আমার আজকের ব্লগ। সারাদিন একটা ব্যস্ততম সময় কাটিয়েছি এবং সব কিছুই একটু একটু করে তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভ্লগ নিয়ে আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। Bye bye.